আয়ে মুস্তাফা, আপনি শুনে নিন, আপনাকে যে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, যে আপনাকে বেয়াদবি করলো, যে আপনার সামনে গুস্তাকি করলো, সে আমার সামনে আমার সাথে গুস্তাকি করা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন নবী পাককে দিয়ে আমাদেরকে এত সুন্দরভাবে কথাটাকে বুঝিয়ে দিয়েছে যে আমাদেরকে নবী পাককে বেশি বেশি করে ভালোবাসতে হবে, কিন্তু আমরা নবী পাককে ভালোবাসি না, আমরা নবী পাককে মহব্বত করি না। আমার নবী পাক যেসব কাজগুলোকে বলেছে আমরা সেসব কাজ থেকে দূরে আছি। এখন আমাদের যুবক ছেলেদেরকে দেখা যায় অনেক নেশার মধ্যে। আমার নবী পাক কিন্তু নেশা করতে বলেনি, আমার নবী পাক যেরকম ভাবে চলতে বলেছে আমাদেরকে সেরকম ভাবে চলতে হবে। তো ব্রাদার, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী পাক যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে না, যে নবী পাক তো চলে গেছে, আমি কাকে সম্মুখে নিয়ে এখন আজান দেব? আমি তো আমার নবী পাককে সম্মুখে নিয়ে আজান দিতাম, এখন তো সেই নবী পাক চলে গেছে, আমি এখন আর আজান দেব না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলছে আমি আজান দেব না দেব না, তখন সাহাবীগণ বলছেন, আয়ে বেলাল শোনো শোনো, আমার নবী পাক চলে গেছে মানছি, কিন্তু তোমাকে আজান দিতে হবে, তোমাকে আমার নবী পাক ঘোষণা করে দিয়ে গেছে, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছে, তুমি হচ্ছ বেলাল, তুমি হচ্ছ নবীর প্রেমে হেলাল হয়ে গেছো। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাকে আজান দিতে হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য যখন প্রস্তুত হচ্ছে না, তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আপনি আজান দেবেন। কে আজান দেবে? আপনি আজান দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাককে মহব্বত করনে ওয়ালা দেখুন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাককে যতটুকু পরিমাণ মহব্বত করেছে, আমরা সেই তিন ভাগের মধ্যে এক ভাগও আমরা মহব্বত করিনি। যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাতে প্রস্তুত হয়ে গেলেন আজান দেওয়ার জন্য, তখন যাওয়ার পরে আজান যখন দিচ্ছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলেন, যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ পাঠ করছেন, কি বলবো বিরাদার মুআজ্জাজ সামাইন ইকরামগণ, নবী পাকের মহব্বত যার ভিতরে থাকবে, যখনই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ পাঠ করলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেনার সামনে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে বেলালের মহব্বত আর নবী পাকের পাওয়ার। নবী পাক ইন্তেকাল করার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা দিয়েছে নবী পাক হাজির এবং নাজির। এক কথায় নবী পাক এই মাহফিলের মধ্যে হাজির আছে।
তো বেরাদার, সেই বেলাল নবী পাককে এত মহব্বত করেছে, সে বেলালের মতন আমাদেরকে মহব্বত করতে হবে। আমরা যদি মহব্বত করতে পারি, আমরা ইহ জগতেও কামিয়াব হয়ে যাব, পরজগতেও কামিয়াব হয়ে যাব। ব্রাদার মুআজ্জাজ, আমার নবী পাককে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এত শান ও শওকত দিয়েছেন। আমার নবী পাককে ছোট করার জন্য নবী পাকের নামে অনেকে মানুষ আছে যে গুস্তাখি করে, সেসব ভাইদেরকে বলতে চাই, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী পাককে বেমিসাল বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাককে সব নবীর আলা বানিয়েছে, সব নবীর যেটা উপরে থাকবে সেই নবী বানিয়েছে আমার নবী পাককে। তো বেরাদার, নবী পাক এতই তিনার শান ও শওকত, নবী পাক যখন পাথরকে ইশারা করতেন, পাথর আসার পরে নবী পাকের পায়ে চুম্বন করতেন। আমার নবী পাক যখন পাথরকে ইশারা করতেন, পাথরে কালেমা পড়তেন। আমার নবীকে এত মান ও মর্যাদা দিয়েছেন আল্লাহ। আমার নবী পাক যখন গাছকে ইশারা করতেন, গাছ ঝুঁকে নবী পাককে সালাম করতেন। আমার নবী পাক এতই মান ও মর্যাদা দিয়েছেন আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন, তিনাকে হরিণীও চিনতেন। তা আমার নবী পাকের শানে অনেকে গুস্তাখি করে থাকে। আমার নবী পাক এখন যদি আপনি দেখতে যান, আপনার পায়ের নিচে যদি একটা পাথরকে দেওয়া হয়, পাথরকে যদি আপনি বলেন, এই পাথর তুমি আমার পাকে চুম্বন করে, চুম্বন করবে? পাথর চুম্বন করবে? পাথর কোনোদিন চুম্বন করবে না। কিন্তু আমার নবী পাক এত কিছু মুজিজা দেখানোর পরেও আমার নবী পাককে জাদুকর বলা হয়েছে। নাউজুবিল্লাহ, আমার নবী পাককে জাদুকর বলা হয়েছে। ভালো নজরে যদি দেখা যায় তাহলে ভালো হয়, আর যদি খারাপ নজরে দেখা যায় তাহলে যার মতন, যে আমার মতন যদি ভাবে তাহলে আমার মতনই হবে। তো বেরাদার, লজিকের মধ্যে আসুন, আমার নবী পাককে চিনে নিন কিরকম আমার নবী পাক। কোন মিষ্টির দোকানে যদি আপনারা যান, সেই মিষ্টির দোকানে তো বাতাসা থাকে, দেখেছেন তো? বাতাসা আছে? বাবাজিরা কথা বলবেন, যতটুকু মানুষ আছে কথা বলবেন, বাতাসা কি আপনারা মিষ্টির দোকানে গিয়ে খান কেউ? বাতাসা কেউ খায় না, খেলে মিষ্টি খায়, দই খায়। বাতাসাকে জিজ্ঞাসা করা হচ্ছে, বাতাসা তুমি যে মিষ্টির দোকানে থাকো, সবাই তোমাকে কিনতে আসে, কিন্তু তোমাকে এখানে বসে খায় না কেন? আপনি অন্য দোকানে যাওয়ার পরে আপনি অন্য দোকানে অন্য কিছু কিনে খেতে পারবেন, কিন্তু আপনারা কোনোদিন মিষ্টির দোকানে গিয়ে বাতাসা খাননি। তখন বাতাসা উঠে বলছে, আরে শোনো শোনো, তোমরা যদি আমার মান দেখতে চাও, তোমরা যদি আমার সম্মানকে দেখতে যাও, তাহলে তোমরা মিলাদে চলে যাও। তোমরা যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে তোমরা সেখানে চলে যাও। সেখানে যদি বাতাসা না পায়, যে বাতাসা মিষ্টির দোকানে খায় না, সে বাতাসা না পেলে কিন্তু কোনো জায়গায় ঝামেলা লেগে যায়। লাগে না বাবাজিরা?
মসজিদে দেখবেন ঝামেলা লেগে যায় সে বাতাসার জন্য। তো নবী পাককে বাইরে বসে থেকে চিনলে হবে না, নবী পাককে কাছে আসতে হবে, এই মাহফিলে আসতে হবে। এই মাহফিলে আসার পরে আপনারা শুনবেন যে নবী পাক কেমন, নবী পাকের মুজিজা কি ছিল, নবী পাককে চিনে যাবেন যে নবী পাক কে রকম ছিল, তাহলে আপনারা বুঝতে পারবেন সে বাতাসার মতো। বাইরে গেলে নবী পাকের সম্মান পাওয়া যায় না, কিন্তু যখন মাহফিলে আসবে তখন বক্তাদের মুখে শুনবেন, তখন বুঝতে পারবেন যে হ্যাঁ আমার নবী পাক এরকম। তো বেরাদার, আমার নবী পাক আমাদের সকল মুসলমানকে জানা উচিত আমার নবী পাক কি করে আমাদের জন্য। ওয়াকিয়া বলার সময় নাই, জীবনী করার সময় নাই, তবে আপনাদেরকে যেসব কথাগুলো বলে যাচ্ছি একবার ব্রেনটে গেঁথে নেবেন। রাত্রে বেলাতে যখন আপনারা ঘুমাবেন, ঘুমানোর পূর্বে আমি কতটা গুনাহ করেছি, আমি কতটা নেকির কাজ করেছি সেটা আগে ভাববেন। ভাবার পরে যে মৌলভী সাহেব কি বলেছে সেই কাজটা করলে হয় আমার গুনাহ মাফ হতে পারে, সেই জিনিসটা ভেবে কাজ করবেন। তো বেরাদার, যেটুকু কথা বলছি আপনাদেরকে সেইটুকু একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার নবী পাককে মহব্বত করতে শিখুন। আমার নবী পাকের মহব্বত আমাদের ভিতরে নাই, আমাদের আমরা গুনাহগার বান্দা, আমার নবী পাকের উম্মত, কিন্তু আমাদের ভাগ্যবান, আমরা এটা মানি আমরা ভাগ্যবান যে নবী পাকের উম্মত হয়ে জন্মেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদার, নবী পাক নাকি কবরে জিন্দা না? নবী পাক এরকম অনেকের ধারণা থাকে নবী পাক কান্না করেছে উম্মতের জন্য, ইয়া হাবলি উম্মতি। এখনো পর্যন্ত মদিনা শহরে এখনো পর্যন্ত নবী পাক শুয়েছেন না, কান্না করতে আছে, যে কান্না করতে আছেন আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন যখন মিরাজে গিয়েছিলেন নবী পাক, সেই কথা হযরত ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোনাচ্ছেন নবী পাক যে আমি যখন গিয়েছিলাম আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করা হচ্ছিল, এই মুস্তাফা তুমি কি চাও বলো বলো, এই মুস্তাফা তুমি কি চাও আমার কাছে। তখন আমার নবী পাককে হাজার হাজার বার, সত্তর হাজার বার, এখানে না সত্তর হাজার বার, সত্তর হাজার বার নবী পাককে জিজ্ঞাসা করা হয়েছে, আয় মুস্তাফা তুমি কি চাও বলো বলো। মুস্তাফা শুধু একটাই কথা বলেছে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম তিনি যা চেয়েছে তাই পেয়েছে, হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চেয়েছে তাই পেয়েছে, হযরত ইয়াকুব আলাইহিস ওয়াসাল্লাম তিনিও যা চেয়েছে তাই পেয়েছে, হযরত ইউনুস আলাইহিস সালাম তিনিও যা চেয়েছে তাই পেয়েছে, হযরত মুসা কালিমুল্লাহ তিনিও যা চেয়েছে তাই পেয়েছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনিও যা চেয়েছে তাই পেয়েছে, হযরত আদম আলাইহিস সালাম।
তিনি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চেয়েছে তাই পেয়েছে। যখন আমার নবীর পালি আসলেন, যখন আমার নবীর বাড়ি আসলেন, আসার পরে মুস্তাফাকে জিজ্ঞাসা করা হচ্ছে, আয় মুস্তাফা তুমি কি চাও বলো বলো, আয় মুস্তাফা তোমার কি খায়েশ আছে বলো, তোমার জন্য আমি আসমানকে সৃষ্টি করেছি, তোমার জন্য আমি জমিনকে সৃষ্টি করেছি, আয় মুস্তাফা তোমার জন্য আমি পাহাড়কে সৃষ্টি করেছি, আয় মুস্তাফা তোমার জন্য আমি এক কথায় আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করেছি, আয় মুস্তাফা তুমি কি চাও বলো বলো, তুমি আমার কাছে আজ যা চাইবে মুস্তাফা আমি তোমাকে আজ তাই আতা করে দেব। আমার নবী পাককে বলছে তুমি আমার কাছে যা চাইবে আজকে তোমাকে আমি তাই দিয়ে দেবো, মুস্তাফা তুমি কি চাও? আমার নবী পাক কি বলতে আছে দেখুন, আমার নবী পাক বলতে আছে, এই আল্লাহ পরওয়ারদিগার আলম রব্বুল ইজ্জত মাহমুদ মাওলা গো, আমার আপনার কাছে আমার কিছুই চাওয়ার নাই, আপনার কাছে আমার কিছুই পাওয়ার নাই, শুধু একটি মাত্র আমি জিনিস চাই। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আয় মুস্তাফা তুমি লেট করো না, তুমি আমাকে বলো তুমি কি চাও। তখন মুস্তাফা বলতে আছে, কত আমাদেরকে মহব্বত করে দেখুন, আমার নবী কত মহব্বত করে, আমরা যে নবী প্রতি গুস্তাখি করে থাকি সেই নবী আমাদেরকে কত মহব্বত করে। নবী বলতে আছেন, ইয়া আল্লাহ পরওয়ারদিগার আলম রব্বুল ইজ্জত, আমি আপনার কাছে শুধু একটি মাত্র জিনিস চাই, সেটি হচ্ছে আমার উম্মতের কি হবে। আয় আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন, আমি কিয়ামতের ময়দানে আমার উম্মতের কষ্ট দেখতে পারবো না, আয় আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতকে বখশ দাও, আমার উম্মতকে ছেড়ে দাও। আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন বলছে, আয় মুস্তাফা শোনো, তুমি কাল কিয়ামতের ময়দানে শাহাদাত আঙ্গুল দিয়ে তুমি যে সব তোমার উম্মতের দিকে নজরা, তুমি যে সব উম্মতের দিকে ইশারা করে দেবে, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলছি আমি সেই সব উম্মতকে জান্নাতে দিয়ে দেব। জোরে সুবহানাল্লাহ। তো বিরাদার, আমাদেরকে নবী পাককে মহব্বত করতে হবে, নবী পাককে আমাদেরকে বেশি বেশি মহব্বত করতে হবে। আমরা মুখে বলি যে মহব্বত করি, কিন্তু লাপিতের দোকানে দেখবেন দাড়ি কেটে আমরা চলে আসি। আমাদেরকে সেই দিক লক্ষ্য রাখতে হবে, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সহিত আদা করতে হবে। তো বিরাদার, আমার বলার মধ্যে এতটুকু উদ্দেশ্য, আমরা নবী পাকের প্রতি ভালো আকীদা, আমরা নবী পাককে ভালোবাসি। যদি আমরা ভালোবাসতে পারি তাহলে আমরা ইহ জগতেও কামিয়াব হয়ে যাব, পরজগতেও কামিয়াব হয়ে যাব।